রিমান্ডে প্রশ্ন করলেই হাসেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছে পুলিশ। রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন তিনি। জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে শুনে মুচকি হেসেছেন আনিসুল হক। তিনি সুপ্রিম কোর্টের অবস্থা জানতে চেয়েছেন তদন্ত কর্মকর্তাদের কাছে। কারা নতুন করে বিচারক হিসাবে নিয়োগ পেলেন সেই বিষয়ে জানতে চান তিনি। জিজ্ঞাসাবাদে একের পর এক নতুন তথ্য বেরিয়ে আসছে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে জিজ্ঞাসাবাদে একেবারেই স্বাভাবিক ছিলেন তিনি। প্রশ্ন করা হলে শুধুই হাসেন। শুক্রবার ষোলোই আগস্ট ছিল তাদের রিমান্ডের তৃতীয় দিন। তাদের ইন্ধনে দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যা করা হয়েছে এমন অভিযোগে গ্রেপ্তার করা হলেও সার্বিক বিষয় নিয়ে দফা দফা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গ্রেপ্তার সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ারবাজার কারসাজি সহ কোটি কোটি টাকা আত্মসাতেরও অভিযোগ রয়েছে। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভিন্ন সময় ওঠা আর্থিক দুর্নীতির বিষয়ে মামলার প্রস্তুতি চলছে। এছাড়াও কোটা সংস্কার আন্দোলন দমাতে নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র সমাজকে হত্যার নীল নকশার পেছনে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর কারা কারা জড়িত ছিল সেই বিষয়ে প্রশ্ন করা হচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে।